বলেছি, এখনো বলেছি, আপনি আসামিদেরকে এখনো গ্রেপ্তার করেন না কেন? আসামি কি আপনার সাথে বড় শক্তিশালী? ওসি সাহেব আপনি বলেন, আপনার সাথে যদি শক্তিশালী হয় আমাকে বলেন, এর বড় শক্তিশালী লোক আমরা এলাকার জনগণ যদি দাঁড়িয়ে যাই আপনি কিন্তু রক্ষা পাবেন না। আমি ওসি
রব্বুল আলামিন, এই সন্ত্রাসীদের কোনো দল নাই ইয়া রব্বুল আলামিন। তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে মানুষের উপর হত্যাযজ্ঞ চালায় ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, তুমি আমাদের সবাইকে কবুল করে নিও ইয়া রব্বুল আলামিন। আমাদেরকে সুস্থ পথে চলার তৌফিক দান করে ইয়া রব্বুল আলামিন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
আপনারা মামলা করছেন এবং যাদেরকে যারা এই ঘটনার সাথে জড়িত আছে, যারা ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, আমরাও আছি আপনাদের সাথে। আমরা বিএনপি হিসেবে আমরা কোনোদিন যদি বিএনপি করো আমরা তাকে সাথ দেব না, যতই বড়ই শক্তিশালী হবে হোক, যত বড়ই শক্তিশালী হোক। তাহলে আমি এখানে আসার কথা না, আমি আসার পিছনে কারণ হলো আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো যত বড়ই শক্তিশালী হোক সে, তারে ছাড় নয়, তারে পুলিশকে স্পর্ধা করে। আমি আজকে এখান থেকে ভুজপুর থানার ওসিকে যেদিন ঘটনা ঘটেছে সেদিনই বলেছি, এখনও বলেছি, আপনি আসামিদেরকে এখনও গ্রেপ্তার করেন না কেন? আসামি কি আপনার সাথে বড় শক্তিশালী? ওসি সাহেব আপনি বলেন, আপনার সাথে যদি শক্তিশালী হয় আমাকে বলেন, এর বড় শক্তিশালী লোক আমরা এলাকার জনগণ যদি দাঁড়িয়ে যাই আপনি কিন্তু রক্ষা পাবেন না। আমি ওসি সাহেবকে এভাবে বলে যাচ্ছি, আপনারা পাইলে যেই হোক তাকে ধরে পুলিশকে দিয়ে দেবেন। আমাকে বলবেন, আমার মোবাইল নাম্বার সবার আবু মেম্বারের কাছে আছে, ওয়াদু সদরের কাছে আছে, আর এখানে মহিউদ্দিনের কাছেও আছে, আমাদের মুজিব সাহেবের কাছেও আছে, বাগান বাজারের সব মানুষের কাছে আমার মোবাইল নাম্বার আছে। আপনারা তাদের কাছ থেকে নেন অথবা আমার থেকেও নেবেন। আমাকে ফোন করবেন, থানার ওসিকে ফোন করবেন, ওদেরকে ধরে দিয়ে দেন। আজকে দুইটা সন্ত্রাসী অস্ত্রসহ ফটিকছড়িতে, ফটিকছড়ি থানার ওসি সাহেব নিয়ে ধরে নিয়ে যাচ্ছে, অস্ত্রসহ ধরছে, তাও আলু বালু নিয়ে জড়িত, বালু নিয়ে। আজ আশ্চর্য কথা, আমার জমি থেকে বালু নিয়ে যাবে, আমি বাধা দিতে পারবো না। কোন মগর মূল্যকে আমরা বাস করতেছি? এই জন্য কি পাঁচই আগস্ট হয়েছে? এই জন্য তো হয় নাই। আমরা তো একটা, আমরা তো মনে করছিলাম একটা মুক্তি পেয়েছি, আমরা সবাই মিলে এই দেশ করব, কিন্তু তাদেরকে এত এত বড় পাওয়ার কে দিল? মেরে ফেলতে হবে একটা লোককে, একটা লোককে আঘাত করতে হবে। আপনাদের মতো আমরাও এটার বিচার চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও এটার বিচার চাই। আমাদের দলে কিছু আওয়ামী লীগ যুবলীগের, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন কিছু এজেন্ট ঢুকে গেছে এই আকাম কুকামগুলো করার জন্য। আমাদের দলের প্রতি আমার বার্তা, এইরকম যে ঢুকুক, যত বড় শক্তিশালী হোক, তারে ধরে পুলিশকে দিয়ে দেবেন, তারপর আমরা দেখব।
ঠিক আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি কি বলবো, আমার আমার ভাষা নাই আপনাদেরকে বলার জন্য। আপনারা যেটাই হারিয়ে ফেলেছেন, সবাই এলাকার লোকজন, আমাকে আমি অনেকের সাথে কথা বলছি, এইরকম একটা ভালো লোক, এরকম একটা ভালো লোক আমাদের কথা আমাদের এলাকার চোখে দেখিনি এরকম ভালো লোক। এই এত ভালো লোক, এত মার্জিত। কত মানুষকে একজন বলতেছে যে কেউ সালাম দিতে পারতো না, আগে সালাম দিয়ে দিত। হ্যাঁ, কেউ কেউ সালাম দিতে পারতো না, আগে সালাম দিয়ে দিত। কারো কাছে কোনো লেনদেন নাই। অধুসদর বলতেছে যে আমার সাথে অনেক দিন ব্যবসা ছিল, কোনোদিন কোনো আমার সাথে কোনো ইয়া ছিল না, মানে ডাই কোনো একটু এদিক ওদিক হলে ডেকে নিয়ে হিসাব নিকাশ ক্লিয়ার করে দিত এবং সবসময় হাসি মুখে কথা বলতো। তো আমরা এমন একজন লোককে হারিয়ে আপনাদের মতো আমিও খুবই ব্যথিত। আমি আর কি আর ভাষা নাই আমার আপনাদেরকে দেওয়ার মতো, আমার তেমন কোনো ভাষা নাই। আমাকে সবসময় ফোন করবেন, আমরা আমি আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ।